নমস্কার, শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের ইউটিউব চ্যানেল আপনাকে জানাই স্বাগত।
স্কিম দিতে হবে, আমাদের ডিএ দিতে হবে, চাকুরিজীবীদের চাকুরি দিতে হবে, নিয়োগবিহীন দুর্নীতি দিতে হবে, এই সমস্ত দাবি তো আমাদের প্রধান দাবি। এই দাবিগুলি আমাদের অবশ্যই থাকবে। সে তার জন্য রাজ্য কমিটিও বা সমস্ত কমিটি সবাই চাইছি। তার সঙ্গে সঙ্গে আমাদের আরও লক্ষ্য প্রান্তিকভাবে প্রতিটি সদস্যের কর্মস্থলে তিনি যদি কোনো বাধা বিপত্তির সম্মুখীন হন, তাকে একটা সাপোর্ট দেওয়া বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে।
আলোচনা করে সংগঠন মেম্বারশিপ করানো হয়। আমরা কিন্তু সবাই অনলাইনে বেশিরভাগই স্বইচ্ছায় মেম্বারশিপ নিয়েছি। মনে করেছি যে একটা সংগঠন, যে সংগঠন আন্দোলনের মাধ্যমেই সংগঠন তৈরি হয়েছে, কোনো রাজনৈতিক দলের ব্যাকগ্রাউন্ড থেকে নয়, নেতার অঙ্গুলি হেলনে নয়। ফলে সেইটাকে আমরা পাথেয় করে আগামী দিনে যাতে আমরা চালিয়ে নিয়ে যেতে পারি, যে রাজনৈতিক সবাই আমরা রাজনৈতিক সচেতন, কিন্তু রাজনীতিকে এখানে প্রাধান্য না দিয়ে আমাদের যে দাবি দেওয়া, সঙ্গে সঙ্গে সমাজের যে চাওয়া পাওয়া, আমরা তো সামাজিক মানুষ, সমাজে বসবাস করি, তাই সমাজের কল্যাণ হবে, সমাজের মঙ্গল হবে, এরকম কাজ যাতে আমরা করতে পারি, মানুষ হিসেবে যাতে আমরা আমাদের সংগঠনকে পরিচয় দিতে পারি।
দাবি রয়েছে। সাথে সাথে আমরা যে দাবিটা করছি সেটা হচ্ছে যে ভোটাররা, প্রত্যেক ভোটার তারা নিশ্চিতভাবে যেন তার যে অধিকার, তার নিজের ভোটাধিকার যেন প্রয়োগ করতে পারেন, সেটাও আমাদের দাবি। সাথে সাথে পেশাগত বিভিন্ন দাবি, আমরা হেলথ স্কিমের দাবি করছি, প্রত্যেক শিক্ষক বা শিক্ষাকর্মী তারা যাতে হেলথ স্কিমের অধীনে, পশ্চিমবঙ্গ যে হেলথ স্কিম তার অধীনে যাতে আসে। এবং আমরা শিক্ষার দাবি করছি, আমরা যে চাকরি যে চুরি গিয়েছে, দুর্নীতির যে মাধ্যমে যেভাবে চাকরি চুরি গেছে, হাজার হাজার বেকাররা তারা যোগ্য চাকরি প্রার্থী রাস্তায় পড়ে রয়েছে, সেই দুর্নীতিমুক্ত নিয়োগের দাবিটাও আমাদের রয়েছে। এই সমস্ত বিষয় নিয়েই কিন্তু এই সম্মেলন এই সম্মেলন অভূতপূর্বভাবে সফল হয়েছে। সকলে এখানে স্বতঃস্ফূর্তভাবে এসেছেন এবং স্বতঃস্ফূর্ততার মধ্য দিয়ে কিন্তু এই কমিটি গঠিত হয়েছে। এখানে পশ্চিম মেদিনীপুর জেলার নতুন সম্পাদক, সভাপতি, কোষাধ্যক্ষ এবং জেলার অন্যান্য বডির সদস্যরা নির্বাচিত হয়েছেন। আমরা আশা করছি এই জেলাতে আগামীতে এই জেলা কমিটি বিরাট একটা সংগঠনের ভিত্তি আরও বেশি করে তৈরি রচিত করবে এবং ভিত্তি সুদৃঢ় সুদৃঢ় করবে।